assalamualaikum সবাইকে। কাঁঠালের বিচির ভর্তাটা আমার অনেক পছন্দের একটা ভর্তা। আমি কিন্তু সারা বছর অপেক্ষায় থাকি শুধুমাত্র এই ভর্তাটা খাওয়ার জন্য। এই কাঁঠালের বিচির ভর্তাটা সকালের নাস্তায় বা দুপুরের অন্যান্য মেনুর সাথে ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার কিন্তু অনেক পছন্দের। আর কে কে পছন্দ করেন এই ভর্তাটা আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আগে এখানে কাঁঠালের বিচি নিয়েছি আর বিচিগুলোকে টেলে নিচ্ছি। টেলে নেওয়ার পর যখন এরকম কালার চলে আসবে ওই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে তারপরে হালকা আঁচে আমি এই বিচিগুলোকে ভালো করে টেলে নেব। তাহলে দেখা গেছে বিচিগুলো কাঁচা থাকার ভয় থাকবে না। তাই অল্প আঁচে এই বিচিগুলোকে খুব ভালোভাবে টেলে নিতে হবে। আর বিচিগুলোকে খুব ভালোভাবে টেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই পর্যায়ে আমি চুলার আঁচ অফ করে দিয়েছি। অফ করে দিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এই খোসাগুলো ছাড়িয়ে নেওয়া কিন্তু খুবই সহজ। আর এই কাঁঠালের বিচির খোসাগুলো আমি কিভাবে ছেড়ে নিচ্ছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই খোসা ছাড়ানোটা কাজটা কিন্তু খুব সহজেই করা যায়। আর তো এভাবে করে আমি সবগুলো বিচির খোসা ছাড়িয়ে নেব। আর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এখানে আমি কিন্তু এই বিচিগুলো কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো। তো খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটা পাত্রে আমি নিয়ে নিব পানি। আর পানি নিয়ে নেওয়ার পর পানির মধ্যে বিচির খোসাগুলো ছাড়িয়ে তারপরে এই পানির মধ্যে আমি রেখে দেব। আর রেখে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে নিয়েছি পেঁয়াজ। আর এই কাঁঠালের বিচির ভর্তায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এখানে পরিমাণ মতো নিয়েছি শুকনো মরিচ। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এই মরিচটা অনেকটা ঝাল, তাই আমি মরিচের পরিমাণটা এখানে কমিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচির ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর কাঁঠালের বিচিটা যেহেতু মিষ্টি, তাই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। আর আমার মরিচটা অনেকটা ঝাল, তাই আমি এই পরিমাণ দিয়েছি। তো বিচিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর আমি বিচিগুলো নিয়েছি। আর যে মরিচটা আমি আগে থেকে বেটে রেখেছি ওই মরিচটা আমি এখানে কাঁঠালের বিচির মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর এখানে যে পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছিলাম ওই পেঁয়াজগুলো দিব। আর কাঁঠালের বিচির ভর্তায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। আমি আবারও বলছি, বেশি করে পেঁয়াজ দিলে ভর্তাটা বানালে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ধনে পাতাটাকে আপনারা কী পাতা নামে পরিচিত অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এই ধনে পাতাটাকে বিলাতি ধনে পাতা বলে থাকি। আর এই পাতাটা দেওয়ার কারণে ভর্তার স্বাদ কিন্তু আরেকটু বেড়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো সবগুলো উপকরণ একসাথে নিয়ে তারপরে আবার পাটায় পিষে নেব। আর সব উপকরণ একসাথে নিয়ে যদি পাটায় পিষে ভর্তাটা তৈরি করেন তাহলে কিন্তু ওই ভর্তাটা কিন্তু খেতে অনেকটু বেশি ভালো লাগে। তো এভাবে ভর্তা তৈরি করাটা আমি আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি। আর শেখার পর আমি বুঝতে পেরেছি যে এভাবে ভর্তাটা তৈরি করলে খেতে কত ভালো লাগে। হয়তো আপনারা বলবেন যে আমরা তো এই ধরনের ভর্তা তৈরি করতে পারি, তবে ভর্তা তৈরি করার মধ্যে একটু ডিফারেন্স আছে আর কিছু নিয়ম আছে। ওই নিয়মে যদি ভর্তা তৈরি করা হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদ আর একটু বেড়ে যায়।
আর আমরা বাঙালিরা কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি পছন্দ করি। সবগুলো বেটে নিয়েছি, আর বেটে নেওয়ার পর এখানে আমি সবগুলো উপকরণ একটু ভালোভাবে আবার মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর আবারও আমি এটাকে পিষে নেব। অনেকে আছে ভর্তাটা এরকম ঝরঝরা খেতে পছন্দ করে, তবে আমার কাছে ঝরঝরা খেতে ভালো লাগে না, তাই আমি আরেকবার এই ভর্তাটাকে পিষে নেব। তো সবগুলো এখানে আমার পিষে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ভর্তাটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আর এই ভর্তাটা খেতে কি আর বলবো, অনেক বেশি ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো এরই মাঝে আমার ভর্তাটা তৈরি করা হয়ে গেছে, আর একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভর্তাটা আমি কিভাবে তৈরি করেছি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।